আইবিএস একটি আমাদের আমরা যে রোগীগুলো দেখে থাকি, আইবিএস হচ্ছে একটি অন্যতম রোগ তাদের ভিতরে। তো আইবিএস ইংলিশে বলা হয় ইরিটেবল বাউল সিনড্রোম। এটা অ্যাকচুয়ালি আমাদের যে অন্ত্র, এই অন্ত্রের একটা ক্রিয়াজনিত সমস্যা, অর্থাৎ অন্ত্র খাবারের প্রতি বা এনভায়রনমেন্টের প্রতি একটা বিরূপ প্রভাব যখন পড়ে অন্ত্রের উপরে, তখন যে রোগটা হয় সেটাই হচ্ছে আইবিএস। তো আইবিএস, এটা যদি আমরা বলি যে আইবিএসটা খাওয়ার সাথে জড়িত, এটা ব্যাকটেরিয়ার সাথে জড়িত, এটা অন্ত্রের গতিবিধির সাথে জড়িত এবং এর সাথে একটা ব্রেনেরও কানেকশন রয়েছে। কখনো যদি কারো মানসিক চাপ বেড়ে যায়, কাজের চাপ যদি বেড়ে যায়, এটা আইবিএস এর সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। এবং যদি কারো পেটের ভিতরে বারবার ইনফেকশন হয়, তাহলে এ ধরনের রোগীর ক্ষেত্রেও আইবিএস এর সমস্যা বেড়ে যায়। শুধু তাই নয়, বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যারা বেশি পরিমাণে অ্যান্টিবায়োটিক ইউজ করে থাকেন তাদের ভিতরে আইবিএসটা বেশি হয়ে থাকে। এরপরে যদি আমরা চলে আসি যে আইবিএস এই রোগের লক্ষণ কি, আইবিএস এই রোগের লক্ষণ হচ্ছে যে পেটে ব্যথা হয়। খুব কমনলি আমাদের কাছে রোগীরা আছেন যে আসেন যে তাদের পেটে ব্যথা এবং পেটের বিভিন্ন জায়গায় ব্যথা, সাধারণত পেটের উপর নিচ চারিদিকে ব্যথাটা হয়ে থাকে সাধারণত। দুই নম্বর হচ্ছে অনেকে আসেন যে তাদের পায়খানা ঠিকমতো ক্লিয়ার হয় না বা পায়খানা ঠিকমতো হচ্ছে না, মনে পায়খানা করে মনে হচ্ছে পায়খানা রয়ে যাচ্ছে। এবং তৃতীয়ত আসেন যে অনেক সময় পায়খানাটা অনেক বেশি হচ্ছে অথবা কোষ্ঠকাঠিন্য নিয়েও অনেকে আমাদের কাছে আসেন। তাহলে আইবিএস এর লক্ষণগুলো হচ্ছে এগুলো, যে এটা মূলত পায়খানার সাথে জড়িত এবং পেটে ব্যথা, এই দুইটা হচ্ছে এর মূল লক্ষণ। কারণ তো আমরা অলরেডি বলেছি যে আইবিএস এর কারণের ভিতরে ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, এটা বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে হতে পারে। ব্যাকটেরিয়া অ্যাকচুয়ালি আইবিএস করে না, ব্যাকটেরিয়ার ইনফেকশনের পরে আইবিএস এর প্রবলেমটা বেশি হয়। কিছু খাদ্যের কারণে হতে পারে, মানসিক সমস্যা বা মানসিক প্রেশার যেটা, এটার কারণে আইবিএস হতে পারে। তাহলে আইবিএস এর চিকিৎসা সম্পর্কে আমাদের মনে রাখতে হবে, এটা যেহেতু খাদ্যের সাথে জড়িত তাহলে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। এটা যেহেতু মানসিক চাপের সাথে জড়িত, মানসিক চাপ কমানোর জন্য কিছু ঔষধ বা নিজে থেকে চেষ্টা করা, মেডিটেশন করা, এই ধরনের রিল্যাক্সেশন থেরাপি নেওয়া, এইটা হচ্ছে চিকিৎসা। তিন নম্বর হচ্ছে যেহেতু ব্যাকটেরিয়ার পরে এই ইনফেকশনটা হয় এবং আমাদের অন্ত্রে অনেক ব্যাকটেরিয়া থাকে এবং এই ব্যাকটেরিয়া আমাদের কিছু ব্যাকটেরিয়া ভালো ব্যাকটেরিয়া, কিছু ব্যাকটেরিয়া হচ্ছে খারাপ ব্যাকটেরিয়া। আমাদের অন্ত্রে যখন খারাপ ব্যাকটেরিয়াটা বেড়ে যায় তখন এটাও আইবিএস করে থাকে। এই কারণে অনেক সময় খারাপ ব্যাকটেরিয়াকে দমন করার জন্য আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। আরেকটা হচ্ছে অনেক সময় মানসিক চাপ কমানোর জন্য আমরা কিছু ওষুধ দিয়ে থাকি। এটা হচ্ছে আইবিএস এর মূল চিকিৎসা। তাহলে আমরা বলতে পারি যে খাদ্যাভ্যাসের পরিবর্তন, এক নম্বর হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন, আর দুই নম্বর হচ্ছে মানসিক চাপটা কমানো, সেটা নিজেকে স্ট্রেস ফ্রি রাখা, বেশি স্ট্রেসে না রাখা। তিন নম্বর হচ্ছে ওষুধ, ওষুধের ভিতরে অ্যান্টিবায়োটিক এবং কিছু মানসিক চাপ কমানোর ওষুধ, এগুলো দিয়ে আমরা আইবিএসকে চিকিৎসা করে থাকি। আবার আমরা বলেছি যে আইবিএস অনেক সময় পেটে ব্যথা হয়, এই ব্যথার জন্য আমরা কিছু ব্যথানাশক দিই যেগুলো লিভার অথবা কিডনিতে কোনো ক্ষতি করে না, এ ধরনের ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। আবার পেশেন্টের যদি বেশি ডায়রিয়া হয়, পায়খানা যদি বেশি হয়, সেক্ষেত্রে কিছু ডায়রিয়ার জন্য চিকিৎসা দেওয়া হয়। আবার কোষ্ঠকাঠিন্য যদি হয় হয়ে যায় তাহলে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করার জন্য বেশি বেশি শাকসবজি খাওয়া, এই ধরনের অ্যাডভাইস আমরা দিয়ে থাকি। তাহলে আইবিএসের চিকিৎসা অ্যাকচুয়ালি এটা আইবিএসের ধরনের উপরে ডিপেন্ড করবে। যাদের কোষ্ঠকাঠিন্য তাদেরকে কোষ্ঠকাঠিন্য নির্মূল করতে হবে, মানসিক চাপ দুইটার ক্ষেত্রেই কমাতে হবে যে কোনো পেশেন্টের ক্ষেত্রে। পেটে ব্যথা থাকলে পেটে ব্যথানাশক ওষুধ দিতে হবে এবং খাদ্য অভ্যাসের পরিবর্তন করতে হবে।